ওয়াও।
বর্ষাকালে গ্রাম বাংলার প্রতিটা কোণ যেন সবুজে সবুজ হয়ে ওঠে। বর্ষার দিনে গ্রামের বাড়িতে কাটানো একটা দিন, সারাদিন ঝমঝমিয়ে বৃষ্টি আর সাথে রকমারি সব খাবারের আয়োজন, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন আমাদের গ্রামের বাড়িতে বর্ষার দিনে কাটানো একটা দিন আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব।
হ্যালো এভরিওয়ান, আমি ঈপ্সিতা, চলে এসেছি আবারও নতুন একটি ব্লগে। আর এখন আমি আছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়ির ব্লগ অনেকদিন করা হয় না, আর এখন একদম ভরপুর বর্ষাকাল, মোটামুটি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। জাস্ট বৃষ্টিটা একটু থামলো, আমি বাইরেটাতে এলাম। তো ভাবলাম বর্ষার দিনের ব্লগ তো করি না অনেক দিন, একটা করা যাক। এর আগের বছর যখন বর্ষাকালে গ্রামের বাড়িতে এসেছিলাম একটা ব্লগ বানিয়েছিলাম, মাঝে আর গ্রামের বাড়িতে ব্লগ বানানোর সুযোগ হয়নি বা করিনি, এটাই আর কি। তো ভাবলাম একদম ভরপুর রেনি সিজন, বাড়িতে আছি সারাদিন ধরে দারুণ সব খাবার দাবারের আয়োজন, তো চলুন একটু ব্লগ বানাই। তো এই আর কি, এখন ঘড়িতে বাজে 9:30, ঘুম থেকে দেরি করে উঠেছি 9টার সময় ধীরে সুস্থে। তো ব্রেকফাস্টে খাবো লুচি, লুচি আর আলুর তরকারি, সাথে চিকেন আছে, কাল রাতে হয়েছিল, ফ্রিজে রাখা আছে, মিষ্টি আছে। দুপুরে হবে পুকুরে, পাশের পুকুরে মাছ ধরা হয়েছে, কাঁচা মাছের তেল ঝাল, তার সাথে হবে মাছ দিয়ে সবজি দিয়ে চচ্চড়ি, আর রাতে হবে পোলাও আর সাথে মাটন। তো দারুণ সব মেনু। আর হ্যাঁ, এবারে কিন্তু আমি একাই এসেছি, সাগ্নিক আসেনি, আমার একটা কাজ ছিল সেজন্য এসেছিলাম। আর তার সাথে ছুটিতে একদম দারুণ এনজয় করছি রেনি সিজন গ্রামের বাড়িতে। তো চলুন ব্লগটা শুরু করছি। সারাদিন কী কী করছি, কী খাচ্ছি, কী হচ্ছে, সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে। চলুন ব্লগটা শুরু করা যাক।
গ্রামের বাড়িতে এলেই লুচি যেন খেতেই হবে এরকম একটা ব্যাপার। এমনিতে একটু অ্যাভয়েড করে চলি এইসব জিনিস, তবে এখানে এলে তো একদিন ব্রেকফাস্টে লুচি খাবোই। তো মা সকালে লুচির এই ময়দাটা মেখে রেখেছিলো, লেচি করে নিলাম। আর এখন গরম গরম লুচি ভাজা হবে, আর সাথে বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। মানে এই বৃষ্টির মধ্যে গরম গরম লুচি তরকারি কী যে ভালো লাগে খেতে। দাঁড়ান বাইরেটা একবার আপনাদেরকে দেখায় কীরকম বৃষ্টি হচ্ছে। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছেন। আর গ্রামের বাড়িতে থাকলে আসলে বৃষ্টিটাকে বেশ ভালোভাবে এনজয়ও করা যায়। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর এখানে গরম গরম লুচি ভাজা তো হচ্ছে। মানে এরকম বৃষ্টির দিনে এর থেকে ভালো ব্রেকফাস্ট বোধহয় আর কিছু হতে পারে না। ব্রেকফাস্টের প্লেট তো সাজিয়ে নিয়েছি, ফুলকো ফুলকো লুচি, সাথে চিকেন কষা, চিকেনটা আগের দিন রাতে হয়েছিল, আর তার সাথে আলু তরকারিটা মা করেছে। আর হ্যাঁ, বৌদি একটু পাঁপড়ও ভেজেছে, তো এখানে দুরকম পাঁপড় ভাজা রয়েছে।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখন লুচি খাচ্ছি। এই যে আমার প্লেট, বৌদি আর আমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট করছি। এখন বাজে মোটামুটি 11টা নাকি, দেরি করে ঘুম থেকে উঠে চাটা খেয়ে লুচি খাওয়া চলছে। মাছের মাথা মাছের তেল দিয়ে চচ্চড়ি, এত ধোঁয়া হচ্ছে তরকারিটাই দেখা যাচ্ছে না। উনান জ্বলছে, মাটির উনানে রান্না হচ্ছে। এটা হচ্ছে কাঁচা মাছের তেল ঝাল। দাও, কাঁচা মাছের তেল ঝাল অনেকদিন খাওয়া হয়নি, আজকে পুকুরে মাছ ধরা হয়েছে, সেজন্য মাকে বললাম একটু কাঁচা মাছের তেল ঝাল বানাতে। আর এখানে হয়েছে মাছের তেল বা চচ্চড়ি, মাছের তেল আর হচ্ছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। বাড়ির পাশে পুকুরে মাছ ধরা হয়েছে, মাছটাকে জাস্ট তেলে দিয়েই ভেজেই জাস্ট একটু তুলে নিয়েছে। একদম কাঁচা মাছেরও করা যায়, মাছটা একটু ভেঙে ভেঙে যায় সেক্ষেত্রে জাস্ট তো সেই জন্য তেলে দিয়েই তুলে নেওয়া হয়েছে।
মাছটা গন্ধ ছাড়াচ্ছে তো
এটাকে দিয়ে তেল ঝাল হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টে লুচি তরকারি তো খেলাম, আপনাদের দেখালাম। ভাবলাম আরেকবার বৃষ্টিটা যখন থেমেছে একটু ঘুরে নিই চারপাশটাতে। তো চলুন দেখাই কি কি সব হয়েছে, গাছপালা, ফল, সবজি। সবজি সেরকম কিছু হয়নি এবছর, অন্য বছর হয়। তো দেখাই চারপাশটা ঘুরিয়ে। হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এর আগে হয়তো অনেকেই দেখেছেন আমাদের গ্রামের বাড়ি ব্লগে। এই বাড়িটা নতুন হলো পরে, আগে এই বাড়িটা ছিল না। আগে যারা আমার ব্লগ দেখেছেন তারা দেখলে বুঝতে পারবেন এই জায়গাটা আগে ফাঁকা ছিল। আর বাড়ির ভেতরে ঢুকে তো দেখাচ্ছি, বাইরে খুব সুন্দর চারদিকে ফুল হয়েছে, সেটাই আপনাদেরকে একটু দেখাবো বলে এলাম বাইরেটাতে। এই দেখুন অপরাজিতা ফুল হয়েছে প্রচুর। বর্ষাকালে না বাড়িতে দারুণ লাগে। এই যে সুন্দর সুন্দর ফুল হয়েছে, আকাশ একদম অন্ধকার করে আছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। খালি পায়ে চলে এসেছি, সাগ্নিক থাকলে প্রচণ্ড চেঁচাতো, কেন খালি পায়ে এসেছি বাইরে, সাগ্নিক নেই, সুবিধাটা নিয়ে নিচ্ছে আর কি। এই দেখুন জবা গাছ, এটাতে সারা বছর শিউলি ফুল হয়। এখানে জবা গাছ আছে, প্রচুর প্রচুর জবা ফুল ফুটছে। মা দেখলাম ঠাকুরকে দিয়েছে একদম সাজিয়ে। দাঁড়ান, এদিকের ফুলগুলো সব মা তুলেছে, তুলে পুজো করেছে, ওদিক থেকে আমি দেখাচ্ছি। এটা ওল গাছ, ওল গাছ হয়েছে। এটা হচ্ছে রক্তকরবীর গাছ, এই যে কুড়ি ফুলটা মা তুলেছে। এখানে রঙ্গন গাছ আছে। আর এটা হচ্ছে গোলাপ জামের গাছ, প্রচুর গোলাপ জাম হয়েছিল এই বছর। এখানে না ধানের, মানে ধানগুলো রাখা ছিল আর কি, সেই জন্য ধান পড়ে এত সুন্দর সবুজ হয়ে ঘাস হয়েছে। আর একটা গেট, এখানে তো শীতকালে প্রচুর সবজি হয়। শীতকালে যখন ব্লগ করেছি তখন কেউ দেখে থাকলে বুঝতে পারবেন। বাবা, তোমাদের তো দেখছি টাকা পয়সা বিরাট বাড়ছে গো, মানি প্ল্যান্ট একদম বিরাট বড় হচ্ছে, একদম মাথা তুলে উপরে উঠে গেছে, বিরাট টাকা।
ওইদিকে তো আম গাছ আছে অনেক, এগুলোই আম হয়। তেজপাতার গাছ, এই যে মা পেয়ারা পাড়ছে। এই পেয়ারা গাছটা যাই হোক কাটা পড়েনি বাড়িটা করতে গিয়ে, এটাই ব্যাপার। অনেক পেয়ারা ধরে আছে, খেতেও ভালো পেয়ারাগুলো।
কাল কেটে ফেলে দিয়েছি,
এই যে পেয়ারা, তার মধ্যে মা কিছু কিছু পেয়ারা পারলো।
এখনো আছে উপরে অনেক।
এই যে দেখি কতগুলো পেরেছো, অনেক পেয়ারা পেরেছো।
এখনো
মুসাম্বি লেবু ধরেছে, মুসাম্বি লেবু হয় এখন শেষের দিকে আর কি, কিছু কিছু এখনো আছে গাছে। এই যে, আর এই হচ্ছে তেজপাতার গাছ, কত বড় হয়ে গেল তেজপাতার গাছটা দেখতে দেখতে। আনতে পারতে এত পেয়ারা পেরেছে মা একসাথে, কে খাবে এতগুলো পেয়ারা?
কে খাবে গরু?
ওফ, কাদার মধ্যে হাঁটতে একটু অসুবিধা, পড়ে গেলে আর দেখতে হবে না। কোথায় বাবা, কত রকমের পাখি ডাকছে। বৃষ্টিটা একটু থামতেই সবার আবার শান্তি হয়েছে, ডাকছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি এখনও হবে, সারাদিন হবে, সারাদিন সারা রাতই মোটামুটি হবে, এরকমই পূর্বাভাস দিয়েছে। এটাতে বেশ কিছু কলা গাছ আছে, তা বাদে এই জায়গাটা তো কি সুন্দর সবুজ একদম হয়ে রয়েছে দেখুন। এই হচ্ছে সেই বটগাছ, বটগাছটা অনেক বছর ধরে আছে। চলুন ওদিকটাতে একটু দেখাই গিয়ে। গ্রামের বাড়ির এই বৃষ্টি সবই তো ভালো, কিন্তু রাস্তাটার অবস্থা দেখলে কিন্তু কান্না পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, জাস্ট দেখুন পুকুর হয়ে গেছে, পুকুর। এই রাস্তা দিয়ে মোটামুটি কোথাও যেতে ইচ্ছে করবে না। এই যে পুকুরের উপর দিয়েই হাঁটাচলা করতে হচ্ছে, গাড়ি ঘোড়া সব এর মধ্যে দিয়েই যাচ্ছে। খুব বাজে অবস্থা রাস্তার। মানে ব্যাপারটা হচ্ছে বর্ষাকালে গ্রামের বাড়িতে এলে সারাদিন খাবো দাবো ঘরে বসে থাকবো, এটাই ঠিক আছে। কোথাও বেরোতে ইচ্ছা করবে না, রাস্তার যা অবস্থা, মানে মনে হবে না যে রাস্তা দিয়ে বেরিয়ে কোথাও যাই খুব দরকার ছাড়া, এটাই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন সজনে গাছ আছে, পেয়ারা গাছ আছে, এদিকে আমড়া গাছে অনেক আমড়া ধরে রয়েছে। আমরা চাটনি তো খাই, নিয়েও যাবো কালকে কিছু কলকাতা, সেরকমই প্ল্যান আছে। দাঁড়ান বাকিটা আপনাদের দেখাই। কাঞ্চন ফুল ফুটে আছে, জুতোটা পরেই এলাম, যা কাদা। এ দেখুন থোকা থোকা আমড়া ধরে আছে। এটা আরও একটা পেয়ারা গাছ, এটার পেয়ারা সাইজগুলো একটু ছোট, প্রচুর পেয়ারা ধরেছে, প্রচুর। ট্রাক্টর চালা, ট্রাক্টর রাখার জায়গা। অনেক সময় আমাদের গাড়ি নিয়ে যখন আসি গাড়িটাও থাকে। এই দেখুন বক উড়ে যাচ্ছে এক ঝাঁক। রাস্তাতে একবার গাড়িটা আটকে পড়লে মোটামুটি আর দেখতে হবে না, গাড়ি আর ওঠানো যাবে না। এটা হচ্ছে আমাদের আর একটা গেট, এই গেটটা দিয়ে এবার ঘরের ভেতর ঢুকে যাই আর দেখি গিয়ে রান্না বান্না কতদূর কি হচ্ছে। বাড়ির আর একটা দিক দাদার গাড়িটা রাখা আছে। এই দেখুন সজনে গাছ, এই সজনে গাছে সারা বছর সজনে ফুল এবং সজনে খাড়া হয়।
এখানে একটা ফুলের গাছ হয়েছে দেখছি।
এই দিকের গেটটাতে ঢোকার আগে এখানে রয়েছে লেবু গাছ, অনেক লেবু ধরে আছে। এটা লেবু গাছ, কারি পাতার গাছ রয়েছে। আচ্ছা, এটা উচ্ছে গাছ, এটা হচ্ছে কারি পাতার গাছ, আর তার সাথে একটা পেঁপে গাছও হয়েছে দেখছি।
ওয়াও, কাঁচা মাছের তেল ঝাল, কতদিন পরে খাবো আজকে কাঁচা মাছের তেল ঝাল।
ওর সঙ্গে ধনে পাতা থাকলে।
ও ঠিক আছে। রেসিপি হয়েছে, এটা হচ্ছে গেঁদাল পাতার বড়া, এটাও খেতে খুব ভালো লাগে, এখানে এলেই খাওয়া হয়। দেখতে কালো কালো বাজে লাগছে হয়তো, কিন্তু খেতে দারুণ টেস্টি। স্নান করা হয়ে গেছে, এবার লাঞ্চ হবে। মা ওদিকে ভাত বাড়ছে। লাঞ্চের মেনুতে কী কী রয়েছে সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। মাছের মাথা সাথে চেকা, মানে মাছের তেল ঝাল যেটা হয়েছে, কাঁচা মাছের তেল ঝাল, আর একটা চচ্চড়ি, আর এই পাতার বড়া, তার সাথে লেবু আছে, দই আছে, আম আছে, আর আনারসের চাটনি আছে। এই যে আনারসের চাটনি। এবার লাঞ্চটা করে নিই। আম কেটেছে মা, আমাদের এখানে ভাতের সাথে আম খাওয়ার প্রচলন আছে। আর এটা হচ্ছে টক দই।
লাঞ্চটা সেরে দেখলাম বৃষ্টিটা ধরেছে, তো একটু চলে গেছিলাম আমাদের পুরনো বাড়ির দিকে। এই জায়গাটাতে একসাথে অনেক কটা মন্দির আছে আর একটা বেশ পুরানো নিম গাছ আছে। তাছাড়া পুরানো বাড়ির এখানে জেঠুদের সব বাড়ি আছে, তো সবার সাথে দেখা করার জন্য এলাম।
আসতেই ডাকছে, কিরে কত কি বলছে। এগুলো কি পাখি? বদ্রি পাখি না?
বাচ্চা পেড়েছে,
বদ্রি পাখি বাচ্চা হয়েছে? সেগুলো কোথায়?
ভেতরে ডিম থেকে বাচ্চা ফুটেছে।
ও বাহ,
হ্যাঁ সত্যি মামা
করছে, দেখতে দেবে না, দেখো বাচ্চা হয়েছে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মাটা নাকি? তো শালুক নয়, পদ্ম ফুল। এটা তো, এগুলোতে এই যে বীজ হয়েছে।
ওগুলো টাঁটি, ওইগুলোই তো বীজ।
ওগুলোই বীজ। শুশনি শাক হয়েছে। ভাত খেয়ে আমরা একবার গেছিলাম ওই বাড়িতে, মানে পুরনো বাড়িতে। তো পুরনো বাড়ির ওখান থেকে ঘুরে জাস্ট এলাম। আর এখন বাজে 5টা, চা খাবো। মা বলছে একটু নাকি আমড়া পারবে, কালকে কিছু আমড়া নিয়ে যাব। ওই বাড়ি থেকে বৌদি অনেক লেবু দিয়েছে, লেবু নিয়ে যাব। এবার যেহেতু গাড়িতে ফিরবো না, ট্রেনে ফিরবো, তাই বেশি কিছু নিয়ে যাওয়া হবে না, নইলে তো অনেক কিছু জমানো হয়, নিয়ে যাওয়া হয়। কাঁঠাল রাখা আছে 3-4টে, কিন্তু কিছু নিয়ে যেতে পারবো না, যেহেতু ট্রেনে করেই যাব। তো যাই হোক, চলে এলাম। প্রচণ্ড কাদা রাস্তাতে, জেঠু জেঠিমাদের সাথে দেখা করে এলাম। এবার একটু চা খাই, আর মা যদি আমড়া পাড়তে যায় সেটা একবার যাবো। তারপর তো কিছুক্ষণের মধ্যে সন্ধে টন্ধে হয়েও যাবে। বাবা একটু কামারপুকুর গেল মাটন আনতে, মাটন বানানো হবে আর সাথে পোলাও বানাবো, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলুন দেখি মা আমড়া পাড়তে যায় কখন। আমড়া পাড়া চলছে আমড়া, কিন্তু আমড়াটা যেখানে পড়বে সেখানে প্রচণ্ড ঝোপঝাড়। এই যে আমড়া, বলছি তাও ওখানে পড়ে রয়ে গেছে কটা, দেখতে পাওয়া গেছে, আসছে।
কোনখানটায় চোখেও তো দেখতে পাচ্ছি।
আর একটু নিচে আরে থোপাটা ধরে এদিকে, হ্যাঁ ডালটা ছিঁড়ে গেছে। এই তো, ওয়াও, এটা ভালো পেরেছো।
অনেক ছিল এখানে, এবার এক একটা খোবাতে গাদা গাদা ছিল।
এই যে এক থোকা আমরা, এই যে আমরা পাড়া চলছে। বৃষ্টিটা যাই হোক থেমে গেছে, একটু আগে ঝিরঝির করে নেমেছিল। এই যে বড় বড় থোকা থোকা আমড়া পাড়া হয়েছে। এই যে এক ঝুড়ি আমড়া পাড়া হয়েছে।
ছোট ছোট এক ঝুড়ি।
এই অনেক আমড়া, এই আমড়াগুলো খেয়ে শেষ করতে অনেক দিন লাগবে। পোলাওয়ের জন্য চালের মধ্যে আদা বাটা, নুন, হলুদ আর ঘি মাখিয়ে রাখা হয়েছে। পোলাওটা বসাবো। চা খাচ্ছি, বৌদি ফিরে গেছে ডিউটি থেকে, এই যে এসে চা বানিয়েছে, চা খাওয়া হচ্ছে। তুমি তো খাওনি,
না, আমাকে দেয়নি।
তুমি তো দুধ চা খাবে না।
আমি লিকার খাবো, ব্ল্যাক কফি খাবো।
খাও। তারপর হচ্ছে পোলাও হবে, আর বাবা মাটন আনতে গেছে, মাটন হবে।
এর মধ্যে তো সন্ধে হয়ে গিয়েছে, তো মা বললো একটু সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিতে। তো আমি ঠাকুর ঘরে এসেছিলাম ওই ধূপ জ্বালাতে আর তার সাথে প্রদীপ জ্বালাতে। এই দেখুন মা পুজো করেছে সকালে, এখনও ফুলগুলো না কি সুন্দর একদম আছে।
যেটা ইচ্ছা তুই ইয়ে কর।
সন্ধ্যে দেখানো হয়ে গেছে, এবার হচ্ছে পেঁয়াজি হবে। হঠাৎ করে মনে হলো একটু পেঁয়াজি খেলে ভালো হয়। মা এখন পেঁয়াজি বানাবে, পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো, আর তারপর পোলাও আর মাটন রান্না করা হবে। এটা হচ্ছে প্ল্যান। পেঁয়াজির ব্যাটার রেডি, আর তেল এখানে গরম হচ্ছে, এবার গরম গরম পেঁয়াজি হবে। বাড়ি এলেই পেঁয়াজি খাওয়ার একটা খুব ক্রেজ হয়, সাগ্নিক বেশি ভালোবাসে পেঁয়াজি খেতে। ওকে জিজ্ঞেস করলেই বলে কি খাবে না, পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো।
পেঁয়াজি খাবো।
আমরা মোটামুটি সন্ধ্যাবেলা করে এসে পৌঁছাই, আস্তে আস্তে জিজ্ঞেস করা হলে বলে পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো। সাগ্নিকের মিস হয়ে গেল পেঁয়াজিটা এবারে আর কি।
চারটেই 20 এখন। হুম।
গরম গরম পেঁয়াজি। এই যে এইবার এটাকে আরেকবার ভাজলে একদম পারফেক্ট পেঁয়াজি। গরম গরম পেঁয়াজি রেডি। এগুলো আবার আরেকবার ভাজা হবে। সেকেন্ড টাইম ভাজার পর দারুণ ক্রিস্পি খেতে হয়ে যায়। পোলাওটা বসানো হয়ে গেল। ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে, হ্যাঁ, আর পোলাওয়ের চালটা দেওয়া হয়েছে।
ঘি অনেকটা দেওয়া হয়েছে, চকচক করছে একেবারে।
ভাজা হয়ে এসছে, স্মেল আসছে সুন্দর। এবার জল দিয়ে দেবো এর মধ্যে, আর জলটা দিয়ে দিচ্ছি, যতটা চাল ছিল তার ডবল।
খালি হয়নি।
এবার এটাকে চিনি দিতে হবে, চিনি দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
এটা ঢাকা দিতে হবে তো।
পোলাওটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে,
নাড়তে হবে না, ও মিনিট খানেক কমানো আছে, কিচ্ছু হবে না।
আর একটু হবে, আর একবার ঢাকা দিয়ে দিতে হবে। মাটন নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা দই দিলাম, 1 কেজি মাটন রয়েছে, দই দেব। দিয়ে দাও। নুন দেওয়া হলো, হলুদ গুঁড়ো দিয়ে দাও একটু।
দিয়ে দেবো।
হুম হুম এটাকে এবার ভালোভাবে মাখিয়ে নেব।
সন্ধ্যের দিকে এখন সেভাবে বৃষ্টি হচ্ছে না, তবে একদম পিওর বর্ষাকালের মতো একটা ওয়েদার, সারাদিন রোদ ওঠেনি। আর এই যে তার মধ্যে রাত্রেবেলা হবে মাটন, এই জিনিসটাও আমি গ্রামের বাড়িতে এলে একবার হলেও খাই। মাটনটার জন্য মশলাগুলো সব রেডি করে নিয়েছি, আলুগুলো তেলে একটু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকে একটু অন্যরকম করে মাটনটা বানাবো দই দিয়ে। রসুন নিয়েছি, আদা বাটা রয়েছে, কাশ্মীরি গোটা লঙ্কা, এটা যখন কাশ্মীরি গেছিলাম নিয়ে এসেছিলাম, কাশ্মীরি গোটা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ। তো এই মাটনটাও আবার আমি রান্না করি এ বাড়িতে এলে, কারণ আমার নিজের তো রান্না করতে ভালো লাগেই, আর ওই মনে হয় একটু বাবা মাকে রান্না করে খাওয়াই আর কি।
ও গ্রিন টি খাবে। তাও তো হয়ে গেছে, মাটনটার মশলা কষানো হচ্ছে। আর এদিকে বৌদি আরও একটা রেসিপি বানাচ্ছে, মাটন এখন কষানো চলছে। আর এদিকে মাটনের আর একটা রেসিপি।
এটা মাটন তো না পাঠানো তো?
সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত খাওয়া দাওয়াটা সত্যি দারুণ হয়েছিল এই দিন কিন্তু।
সারাদিনটা বেশ ভালোই কাটলো বাড়িতে, আর রাতে তো পোলাও সাথে মাটন খাওয়া হলো বেশ ভালোই জমিয়ে। তো এই আর কি, ভালোই কাটলো দিনটা। কালকে ফিরে যাব কলকাতা। তো গ্রামের বাড়িতে বৃষ্টির দিনটা কেমন কাটালাম সেটা শেয়ার করলাম অনেকদিন পর আপনাদের সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওটা আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। চলুন টাটা।